আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আজকের বিষয়বস্তু হচ্ছে আল্লাহর ঘর মসজিদ ভাঙচুর করা এবং লুটপাট করা, তারপরে মসজিদের মুসল্লিদেরকে আহত করা, রক্তাক্ত করা, এমনভাবে মারধর করা, বেদম পিঠানো যে মেরে গেল মরে গেল আর তাদের কোনো দয়া মায়ার কোনো উদ্রেক হবে না। এর কারণটা কি এবং এগুলো কোন ধরনের মসজিদকে কেন্দ্র করে করা হচ্ছে? কি যেনতেন মসজিদ, যেগুলোর সাথে মসজিদের দারারের সম্পর্ক হওয়াটাই স্বাভাবিক, যারা মূলত ইসলামের আসল অবয়ব থেকে, আসল আদর্শ থেকে, আসল মসজিদ যে উদ্দেশ্যে করা হয়েছে সেখান থেকে দূরে, সেইগুলো মসজিদ। যেই মসজিদগুলো বরং ইসলামের যে উদ্দেশ্যে আল্লাহর ঘর প্রতিষ্ঠিত হয় সেই কাজের জন্য যে মসজিদ, যেটা আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আল্লাহর ঘর মসজিদ এটা আল্লাহর জন্যেই বরাদ্দ, আল্লাহর জন্যেই নির্ধারিত, আল্লাহর একত্ববাদের জন্যেই তার প্রতিষ্ঠা, আল্লাহর একত্ববাদের ভিত্তিতে সেখানে ইবাদত করার জন্যেই তার সেই অবস্থান এবং তার সেই উপস্থিতি, তার অস্তিত্ব। এরপর আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন কশিনকালও কোনো ক্ষেত্রেই তার সাথে কাউকে শরিক করো না। যেই মসজিদগুলোতে শরিক করা হয় না এবং মসজিদের বাহিরে গেলেও এই মুসল্লিরা যাতে শরিক করে না, জীবনের কোনো ক্ষেত্রেও যাতে আল্লাহর সাথে শরিক না করতে পারে, সেই শিক্ষা যেই মসজিদগুলো দেওয়া হয় এবং ওই মসজিদগুলোতে ওই বিষয়ের উপরে যে বই পুস্তক আছে সেগুলোকে তারা এইভাবে বিক্ষিপ্তভাবে ফেলে দিয়েছে। সেখানে কোরআনের আয়াত আছে, সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে। অন্যান্য মসজিদে গেলে তো বরং সেখানে পাওয়া যেত হাবিজাবি, জগা খিচুড়ি, যার তার সেই বুলি, আর সেইগুলোর কোনো খবর নাই। সেগুলোকে বরং সেভ করা হয় এবং তার পাশাপাশি মন্দিরকে সেভ করা হয়, গির্জাকে সেভ করা হয়, কাদিয়ানি কাদিয়ানিদের মসজিদ সেই দেশে রক্ষিত থাকে। হেফাজতে ইসলামের যারা সাইনবোর্ড ব্যবহার করে ইসলামকে হেফাজত করার ঘোষণা দিয়েছে, তাদের আজকে যিনি প্রধান ব্রাহ্মণবাড়িয়াতে সাজিদ সাহেব, ওনার এলাকাতেই তিন দিনের ব্যবধানে তিনটা মসজিদ ভাঙচুর হয়ে গেল। মোট কথা এক সপ্তাহের ভিতরে এতটি কাণ্ড হয়ে গেল, আল্লাহর ঘর মসজিদ ভাঙ্গা হলো। যেই মসজিদ ভাঙ্গে সেখানে আপনারা দেখলেন যে ইসরায়েলরা, আর তাদের জন্য আপনারা একদিন আগে মিছিল করলেন, আপনারা সকল ঘটনার আলিমদের এখানে কি এক করলেন। এটা কি মসজিদ ছিল নাকি? বরং বাইতুল মাকদিসেতেও আজকে কিছু বেদাতি ইমাম আছে, কিন্তু যেখানে তৌহিদবাদীদের মসজিদে কোনো বেদাতি ইমাম তো দূরের কথা, মুসল্লিরাও সেখানে পা দিতে তাদের হৃৎপিণ্ড হৃৎপিণ্ড প্রকম্পিত হয়ে যায়। এই জন্যই তারা আহলুল হাদিস মসজিদ দেখলে তাদের কিন্তু ইমান সেই জায়গা থেকে কি করে কাতর সৃষ্টি হয়ে, কাতরতা সৃষ্টি হয়ে যায়, তাদের শয়তান তাদের ঘাড়ে চড়ে যায়। কারণ এই মসজিদ আহলুল হাদিসদের মসজিদ, এখানে তৌহিদের আওয়াজ উঁচু করা হয়, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর প্রচার ও প্রসার এর ব্যবস্থা করা হয়। এটাই তো মসজিদ। বাংলার জমিনে ঐতিহ্যবাহী মসজিদ বিল্ডিং দিয়ে, গ্লাস দিয়ে, টাইলস দিয়ে, ফাউন্ডেশন দিয়ে, তালা দিয়ে, তার আয়তন দিয়ে, তার বহর দিয়ে, তার সেই ইমামের আর সেই খতিবের পাগড়ির সেই বান্ডিল দিয়ে, তার হাত দিয়ে সেই মসজিদের মাপকাঠি হবে তৌহিদ দিয়ে এবং সুন্নাহ দিয়ে, এবং সেখানে মানুষকে দ্বীনের যে শিক্ষা দেওয়া হয় সেগুলো দিয়ে। মসজিদ এখন পর্যন্ত হয়ই নাই, টিনের ঘর। কিন্তু লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া, যেই মসজিদ তাকওয়ার উপর প্রতিষ্ঠিত হয় সেটা শুরু হয়েছিল কুবা মসজিদ দিয়ে। আজকে কুবা মসজিদের আদলে, মসজিদ নববীর আদলে, হারামে মক্কির আদলে যেই মসজিদগুলো বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে সেগুলি হলো আহলুল হাদিসদের মসজিদ। সেখানে কটাক্ষ করার মানে হলো তাওহীদের উপর আঘাত হানা। যেহেতু এরা তাওহীদ জানে না, আল্লাহর আসমা ও সিফাতকে যারা মানে না ওরা কাফির। আজকে এই ফতোয়া ওদেরকে দিলাম, কাফির। যারা আসমা ও সিফাত মানে না, এই ভণ্ডগুলো একটাও আল্লাহর আসমা ও সিফাত মানে না। আল্লাহ রব্বুল আলামিনের হাতের কথা, পায়ের কথা, চেহারার কথা, আল্লাহ আরশ আজিমের উপরে আসেন, এই কথা যখন আসবে, তাওহীদে আসমা ও সিফাত যখন আসবে, অনেকে ইসলামী সেন্টারে এখন পর্যন্ত দশ বিশ বছর আলোচনা শুনছেন, আলোচনা করছেনও, এরপরও খোলাসা হয় না, কান খাড়া করে শুনে রাখেন। এখানে দুইটা বিষয় আছে, আল্লাহর হাত, আল্লাহর চেহারা, আল্লাহর পা, আল্লাহর চক্ষু, আল্লাহ আরশ আজিমের উপরে আছেন, আল্লাহর পায়ের নলা, আল্লাহর অন্তর, এই কথাগুলো যখনই আসবে তখনই মনে করবেন এখানে দুইটা বিষয়, একটা হলো এগুলোর অর্থ, আরেকটা হলো এগুলোর উদাহরণ, এগুলোর ধরন। অর্থ মানবে, ধরন ছাড়বে, এটাই হলো আহলুস সুন্নাহ। অর্থ সহ ধরন পদ্ধতি মানে উপমা দিবে যে আল্লাহর হাত অমুকের মতো, এদেরকে বলা হয় মুশাব্বিহা মুজাসসিমা। মুশাব্বিহা মুজাসসিমা, এরা ওভারটেক করে চলে গেছে আহলুস সুন্নাহ জামাতকে এবং হককে তারা পাশ কেটে চলে গেছে, এক পেশে রেখে তারা বাতিলে চলে গেছে। আর যারা অর্থ মানে না, তার ধরনও মানে না, তারা হলো মুআত্তিলা, জাহমিয়া, এরা এদের মধ্যে মুতাজিলা, আশাইরা, মাতুরিদি সব শামিল। আমাদের সমাজের হুজুরি বুজুরি যা আছে, এই যে আহলে হক মিডিয়ার নাম দিয়েছে, এই ভণ্ড সেই উস্কানি দিয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, এবং এই অপকর্মগুলো তার হুকুমের আসামি হয়ে সে এগুলো করাচ্ছে। এর জন্য আমি আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, যেখানেই এই হুকুমের আসামি লুৎফুল ফারাজিকে পাবা, সাথে সাথে আমি বলছি না যে আইন হাতে তুলে নাও, কিন্তু আজকে অন্তর্বর্তীকালীন এই সরকারের মধ্যে যিনি ধর্মমন্ত্রী রয়েছেন বা উপদেষ্টা রয়েছেন, আল্লাহু আকবার, তিনি অনেক উদার মনের মানুষ, এবং সেই ইউনূস সাহেব তিনি তো এখন বাংলাদেশের কাঠামো ধরে রেখেছেন। দেশের স্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার যদি ঠিক রাখতে হয় তাহলে সবার আগে সংখ্যালঘুদের অধিকার দেখতে হয়, এরও আগে যেখানে আল্লাহ রব্বুল আলামিনের অধিকার সেটা দেখতে হয়। একদিক থেকে আহলুল হাদিসের সংখ্যালঘু, তাদের অধিকার আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সারা পৃথিবীর কাছে তাদের অধিক অধিকার সমাদৃত এবং শীর্ষে। তাদের খবর আগে নিতে হয়, তাদের ট্যাকেল আগে দিতে হয়, তাদের সেই সিকিউরিটি আগে দিতে হয়। কেন আজকে আহলুল হাদিসদের সিকিউরিটি সবার পরে কেন? একটা মন্দিরের পরে কেন? গির্জার পরে কেন? কারণ কি? তাইলে কেউ এই ব্যাপারে সোচ্চার না। একদিন আগে সকল ঘরানার আলেমদেরকে এক করার একটা বাহানা করলেন। এই বাহানায় কত প্রহসন হয়েছে এটা তো আমরা জানি। এবং এটা কি ইসলামী পদ্ধতি ছিল? এটা খোড়া আব্রাহাম লিঙ্কনের খোড়া পদ্ধতি, গণতন্ত্রের নিয়মে আপনারা এই কাজ করেছেন। ফিলিস্তিনি মুসলমানদের তিল পরিমাণ লাভ তো করেন নাই, ওই টাকাগুলো তাদের ওখানে না দিয়ে, ত্রাণ না দিয়ে, চিকিৎসায় না দিয়ে আপনারা ক্ষতি করেছেন, লস করেছেন। ইসরায়েলের তিল পরিমাণ টনক তো নাড়াইতে পারেন নাই। এইগুলো আচরণ দেখিয়ে ইসরায়েলকে আরো আরো প্রস্তুতি নেওয়ার জন্যে, দাঁতকে শান দেওয়ার জন্যে, অস্ত্রকে শানিত করার জন্যে, আরো বেশি শক্ত সেই সেই হত্যাযোগ্য প্রহসন এবং অপারেশন চালানোর জন্য তাদেরকে আরো ইন্ধন যোগানো হলো। উল্টা বুঝল রাম মৌলবী, না জানো আল্লাহ, আল্লাহর দিন, না জানো আল্লাহর পরিচয়, না জানো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, না জানো সালফে সালেহিনদের পথ পদ্ধতি, তোমারে কে বলছিল ওখানে যাওয়ার জন্যে? আর এই বয়োবৃদ্ধ মানুষটাকে নিয়ে ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় উনি প্রলাপ বকতেছে, কাকে ডাকতেছে আল্লাহ জানে। আর মৌলবী হাত এইরকম মর্দন করে আর চোখ চিপে ধরে আরো মাথা জুড়ায়। আরে বেচারা তার মেয়েকে ডাকতেছে না কাকে প্রলাপ বকার সময়, তুমি এইটাও বুঝলে না। তার চেয়ে বরং একজন ইংরেজি শিক্ষিত আপনার ওই আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদ সাহেব কেয়ারফুল ছিলেন। তুমি তো মৌলবী ওই সময় আরো চোখ চিপে চিপে চাচ্ছ পানি বের করতে। এগুলো অভিনয় এখন পর্যন্ত ছাড়ো নাই। ওখানে গেছে যে কি কাজ করতে, সেখানে গিয়ে আবার বেচারাকে দাঁড় করাইয়া এই ক্লান্ত মানুষটাকে দিয়ে এই মোনাজাত করাইতে হবে। আর উনি বাংলাদেশের একজন বড় আলেম, সম্মিলিত মোনাজাত বেদাত সেটাও জানেন না, ওখানে তার শরীরে কুলাচ্ছে না, এনার্জি নাই, তারপরেও উনি বাদ ছাড়তেছেন না, হাল ছাড়তেছেন না। কেন? বেদাত যে ওনাকেও ধরে রেখেছে। আর আপনাদেরকেও সেই বেদাত না করলে যে আর হেদাত হয় না, তার মানে বেদাতের কোনো দাঁতই নেই। এটা আজকে আর একটা প্রমাণিত হলো মাঠ পর্যায়ে এসে। এরপরের দিনে আবার একদল হুজুররাও আলখেল্লা পরে নেমে গেল, বলল এটা হলো ইসলামী নববর্ষ। আউযুবিল্লাহ, নববর্ষ জিনিসটাই আসছে বিজাতীয় অপসংস্কৃতি থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য দলের সাথে সামঞ্জস্য ধারণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে আমার উম্মতের অন্তর্ভুক্তই না। আপনি কি করতে গেছেন আপনি সেখানে? এই পহেলা বৈশাখ এটা কার সংস্কৃতি, এটা কার সেই বিধান? এটা হলো বিধর্মীদের বিধান, এটা হিন্দু আনি সেখানকার আপনার খ্রিস্টান এবং বিধর্মীদের উদ্ভাবিত এবং হিন্দুদের সকল সরঞ্জামাদি, সকল তাদের সেই সমস্ত সেই কাক আর সেই হিংস্র প্রাণী আর মাথা আর শিং আর এই এই ইত্যাদি ইত্যাদি এগুলো নিয়ে তারা বের হয়। আপনি এখানে নিয়ে একটা কোরআনের রাওয়াল তসবির ছবি নিয়ে বের হয়ে গেছেন, এটা ইসলামী হয়ে গেছে?
মদের আড্ডাখানার ভিতরে আপনি কোরআন খতম দিলে কি অবস্থা হবে? সিনেমা হলের উদ্বোধনে কোরআন তেলাওয়াত দিয়ে উদ্বোধন করলে কি অবস্থা হবে? যা হবে তাই হবে। এটা আরো ইসলামের অপমান করা হলো। এই জন্যই তো আমাদের কাছে তাবিজ সর্ব সর্বপ্রকারের তাবিজ হারাম। আমাদের এক প্রকার হুজুরের কাছে কোরআন দিয়ে তাবিজ দিলে এটা হলে আরাম, কেননা ওনাদের কাছে কোরআন এসে গেছে। কিন্তু কোরআনকে যে আপনি তাবিজের মধ্যে হান্দালেন, যেই তাবিজকে আল্লাহ নবী সাহেব বলছেন যে এটা হলো শিরিক, ফাকাদ আশরাকা, এই জন্য বরং কোরআনকে আপনি আরো অপমানিত করলেন, আরো অপদস্থ করলেন। এবং এটা নিয়ে তো মানুষ বাথরুমেও যায়, তাইলে অপমান হলো কি হলো না? বড় নাপাকি অবস্থায় এটা ধারণ করে থাকে, অপমানিত হলো কি হলো না? আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অনুযায়ী সেটা তো শিরিক থেকেই গেল, লাভ হইলটা কি? বেশ দেখবে পার্থক্য হলো ছোট শিরিক আর বড় শিরিক। আজকে সেই চিকন পার্থক্য করার সময় নয়, আজকে হলো সেই বড় বড় কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করা। আল্লাহ রাব্বুল আলামিনের যেই ঘর যেভাবে নির্মাণ করা হয়, আজকে তার বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন। আব্রাহা জেলা যেরকম করে সেই হস্তি বাহির নিয়ে এসেছিল, অপমান অপদস্থ হয়েছিল, আল্লাহ পাক তার ঘরকে রক্ষা করেছিলেন। আব্রাহা ধ্বংস হয়ে গেছে, এমনকি তার আদর্শ, তার আদর্শের যারা লেজুর লিয়াজু সব ধ্বংস হয়ে গেছে। এইভাবেই তোমরা ধ্বংস হয়ে যাবা এবং তৌহিদবাদীরা থাকবে। তৌহিদের উপর প্রতিষ্ঠিত আল্লাহর ঘর মসজিদ সেটা যদি কাঁসাও হয় সেটা দাঁড়িয়ে থাকবে। একদিন সেই ধরনের মসজিদ দেখে তোমাদের অঙ্গুলি তোলার সাহস হবে না। মহান রব্বুল আলামিন তোমাদেরকে ওই পর্যায়ে নিষ্ক্রিয় করে ফেলবেন এবং সর্বহারা করে ফেলবেন ইনশাআল্লাহ। সেই দিন বেশি দেরি নয় এবং দূরে নয়। আল্লাহ পাক বললেন, এই ঘরগুলো আল্লাহর, তার সাথে কাউকে ডেকো না। আল্লাহর জন্য যেহেতু নির্ধারিত, তাওহীদের জন্য, ইবাদতের জন্য। এটা মহান রব্বুল আলামিন বলেছেন সূরা জিন এর আঠারো নম্বর আয়াত, উনিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া আন্নাহু লাম্মা কামা আবদুল্লাহ ইয়াদউ কাদু ইয়াকুনুনা আলাইহি লিবাদা। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাকতে যখন এই মসজিদে সালাত পড়েন, ইবাদত করেন, তখন আল্লাহ নবী সাহেব বললেন, এই মুশরিকরা, ইসলামের শত্রুরা, দ্বীনের চরম এবং পরম যেই সমস্ত বিদ্বেষবাদীরা, তারা তখন এক যুগে তার উপরে হামলা চালায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তারা যেমন করেছিল, আজকে হুবহু এই শেষ যেই তারা হত্যাযোগ্য ঘটনা করলো, তারা যে মারাত্মক পর্যায়ের রক্তাক্ত করে ফেললো এক বৃদ্ধ মানুষটাকে, তারা তো তার উপরে উপর্যুপরি হামলা চালিয়েছিল। ওই সমস্ত মুশরিকদের চিত্র তোমরাই তো এখানে সে আবার রিপিট করলে, এবং আব্রাহার বাদশার চিত্র তোমরাই তো এখানে রিপিট করলে। এমনকি আরেক আয়াতে এটা গেল আপনার বিশ পর্যন্ত, কুল ইন্নামা আদউ রব্বি ওয়ালা উশরিকু বিহি আহাদা। হে নবী, আপনি ঘোষণা দিয়ে দেন, আমি শুধুমাত্র আমার রবকে ডাকি, আমার রবের সাথে কাউকে শরীক করি না। বাংলার জমিনে যদি এই স্লোগান, এই মানসিকতা, এই আকীদা, এই বিশ্বাস এবং এই ধ্যান ধারণা, এই চেতনা, এই কনসেপ্ট নিয়ে কোন মুসলমান সালাতে দাঁড়ায়, তাহলে বাংলাদেশের আলেম লাগে না, সর্বসাধারণ আপামর জনসাধারণের মধ্য থেকে কোনো মানুষকে যদি আনতে হয়, সেটা হবে আহলে হাদিস বা সালাফিদের, সালাফি ঘরানার একজন সাধারণ মুসলমান পর্যন্ত আমার আল্লাহর সাথে সে শিরিক করে না, তার গায়ে তাবিজ খুঁজে পাওয়া যাবে না। আর তোমাদের ঘরানার হায়ার লেভেলের মৌলবীর গায়ে আরো বেশি তাবিজ খুঁজে পাওয়া যাবে, হাতেও পাওয়া যাবে, কোমরেও পাওয়া যাবে, গলায়ও পাওয়া যাবে, হতে পারে আরো নিম্ন দেশে, তলদেশে, উপরে, তার স্ত্রীর কাছে, তার মেয়ের কাছে নাই, তার ছেলের কাছে নাই, তার মসজিদের ইমাম হিসেবে তার মুসল্লিদের গায়ে ডজন ডজন, যুজন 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 তাবিজ পাওয়া যাবে, যেটা হলো এই আয়াতের সম্পূর্ণ বিপরীত, যে তোমরা এই শিরিক করো। আর আল্লাহ পাক মসজিদের সাথে সংশ্লিষ্ট করে দিয়েছেন, এখানে যারা থাকে, এখানে যারা আসে, এর সাথে সম্পর্ক রাখে, এটাকে যারা প্রতিষ্ঠিত করে, তারা হলো কেউ আল্লাহর সাথে শিরিক করে না। আর তুমি তাকে আহত করেছো, তুমি কাফিরের ভূমিকায় নিজেকে নিয়েছো, তোমাকে কাফির ফতোয়া দেওয়া ছাড়াই তুমি তাদের কাতারে দাঁড়িয়েছ। তুমি লুৎফুর ফরাজি হও, তুমি সেই রেজওয়ান রফিকি হোক, আর তুমি রেজাউল করিম আবরার হোক, আর কেউ তোমার পীর হোক, আর কেউ তোমার বাবু হোক, আর কেউ তোমার গডফাদার হোক, আর কেউ তোমার মুর্শিদ হোক, আর কে তোমার মুফতি হোক, কে তোমার বায়তুল জাতীয় মসজিদের খতিব হোক, আর কে তোমার অমুক হোক তমুক হোক, এত কোটি ধ্বজাদারের ভক্ত অনুরক্তের তত্ত্ব হোক, কেউ কিয়ামতের দিন আল্লাহর কাছে বাঁচতে পারবে না যারা শিরিক করে, শিরিকের সাথে মিতালি ভাব রাখে। এখানে করাটাই শর্ত নয়, বরং যে শিরিককে এর সাথে আপোষ করে, শিরিককে সাপোর্ট দেয় এবং এর বিপরীতে যারা তৌহিদের কাজ করে তাদের সাথে শত্রুতা করে, বরং স্বয়ং সরাসরি আমার আল্লাহর ঘরের উপরে যারা আঘাত হানে, তারা ক্ষত বিক্ষত করেছে আল্লাহর ঘরের এই টিনকে নয়, তারা আল্লাহ রব্বুল আলামিনের শানকে বরং মানকে বরং খান খান করেছে। এদের অস্তিত্ব থাকবে না যদি এরা তওবা না করে। আর দুনিয়াতে যদি থেকেও যায়, দুনিয়াতে তো সকল কাফিরদের অস্তিত্ব আরো বেশি। আল্লাহ নবী তো বলছে এটা তো কাফিরদের জন্য জান্নাত, আর হলো মুমিনদের জন্য এটা জেলখানা। তাইলে তোমার পরকালের জাহান্নামের জন্য অপেক্ষা করতে হবে। আসুন সূরা বাকারার একশো চোদ্দ নম্বরে আল্লাহ কি বলেছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ফিহা ইসমুহু। ওই ব্যক্তি অপেক্ষা এর চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে ব্যক্তি আল্লাহর ঘরে আল্লাহর নাম নেওয়া থেকে মানুষকে বারণ করে। মসজিদে হাত দেয় নাই, মসজিদে গিয়ে সে ইবাদত করবে, সেখানে বারণ করলে আল্লাহ বলছে সর্বাপেক্ষা বড় জালিম। আর ইবাদতের জন্য যে জায়গাটা, আল্লাহু আকবার, যেটার জন্য যেটা লাগে সেটা কি বলা হয় উসুলুল ফিকহের কায়দায় মা লা ইয়াতিমুল ওয়াজিবু ইল্লা বিহ ফাহুয়া ওয়াজিবুন। সালাত জামাত সহকারে পড়া হলো ওয়াজিব, এটা হলো রাজেহ কওল, শক্তিশালী মত। এখন মসজিদ না হলে তো জামাতে সালাত পড়া হবে না, জামে মসজিদ না হলে তো এক রাকাতে সাতাইশ রাকাত পাওয়া যাবে না। তাহলে পরে মসজিদ নির্মাণ করা হলো ফরজ। আর এই ফরজ জিনিস সালাতের জন্যে এবং আকীদা বিশ্বাস বিশুদ্ধ নিয়ে সঠিক সালাতের জন্য যারা প্রতিষ্ঠা করতেছে তাদের উপরে, বরং মসজিদের উপরে যারা আঘাত হানে, এরা কত বড় জালিম। এরা জালিমের চেয়ে আরো বড় জালিম। এরা জালিমের বাপ দাদা, এরা জালিমের গডফাদার, এরা জালিমের হুতা, এরা জালিমদের জন্মদাতা, এরা হলো জালিমদের সেই আসল খেতা। আর তারা নিজেদেরকে বলতেছে নেতা। এরাই হলো সূতিকাগার, এরাই হলো সেই জায়গার হুকুমের আসামি। আল্লাহু আকবার। এদের অবস্থা কি? আল্লাহ বলছেন অসাহাফি খারাবিহা, এর বিপরীতে এটাকে ধ্বংস করার জন্য, বিধ্বস্ত করার জন্য চেষ্টা করে। আল্লাহ বলছেন চেষ্টা করে, আর এরা সরাসরি হামলা চালায়। এই আয়াতের মধ্যে যেই শাস্তির কথা বলা হয়েছে এগুলো নিশ্চিত হয়ে আরো বিপদ সীমার উপরে এদের উপরে শাস্তিগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন। এরপরে বলেছেন উলাইক, এরা কারা? মা কানা লাহুম আন ইয়াদখুলু।
ইল্লা খাইফিন, যদি তারা মুমিন হয়ে থাকতো, ইমানদার হয়ে থাকতো, আল্লাহ ভীরু হয়ে থাকতো, পরহেজগার হয়ে থাকতো, আপনাদের কাছে পরিচয় দিচ্ছে যে আমরা ফিতনার সে আশঙ্কা করছি, ফিতনাকে ঠেকানোর জন্য তুমি হলে আসল ফিতনাবাজ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। ফিতনা না থাকার অর্থ হলো শিরক না থাকা, আর দ্বীন আল্লাহর জন্য পুরাটা বরাদ্দ হওয়া, নিষ্কলুষ হওয়া, আল্লাহর জন্য পুরা দ্বীন সাব্যস্ত হওয়া, প্রতিষ্ঠা লাভ করা, ওটা হলো শিরকের বিপরীতে তাওহীদ। এই কাজটাই করে যাচ্ছে আহলুল হাদিসরা বাংলার জমিনে, যাদেরকে একবার লামাযহাবি বলে ট্যাগ লাগায়, একবার রফাদানি বলে ট্যাগ লাগায়, একবার বলে যে এদের মসজিদ এটা নাকি ইবাদত খানা, ইবাদত খান। এটা ইবাদত খানা মানে কি? এটা কি তোমাদের ওই খানকা নাকি? তোমাদের ভণ্ডদের মাজার নাকি? এটাই একক মসজিদ বাংলার জমিনে। কোন হানাফি মসজিদ হাতে গোনা যদি দু একটা পাওয়া যায়, সেখানে তৌহিদ ভিত্তিক মসজিদ একটাও নাই। জাতীয় মসজিদও তৌহিদের উপরে প্রতিষ্ঠিত নাই। ফাজলামি যদি বেশি করো, ফাইল ফতোয়া ঠিক মতো বের করে দেবো। আমাদের কাছে সব ধরনের ফতোয়া আছে, ফতোয়ার ফাইল আছে। ফতোয়ার ধরন তো পাল্টায় না, কিন্তু ফতোয়া প্রয়োগের অবস্থা পাল্টায়। যদি বেশি কথা বলো তাহলে ফতোয়া পাল্টানো হবে। একটা মসজিদও তোমাদের এখানে তৌহিদ ভিত্তিক মসজিদ নাই। তাকওয়ার উপরে যে কায়েম, একটা মসজিদের উপরে ফিট হবে না। আহলে হাদিস যত কাঁচা মসজিদ, যত নতুন, সেগুলোর উপরে আরো বেশি ফিট হবে। জাঁকজমকের পরে সেখানেও হয়তো রিয়াকারি এসে যেতে পারে, সেখানেও হয়তো অন্য কোনো স্বার্থ এসে যেতে পারে, কিন্তু প্রাথমিক পর্যায়ে যে মসজিদগুলো সম্পূর্ণ সাদামাটা টিন শেডের মসজিদ, আমরা সাপড়া মসজিদ যেগুলো বলে, এগুলি হলো সবচেয়ে খাঁটি ইমানের উপরে, তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত মসজিদ। আর তোমরা সেখানে গিয়ে আঘাত হেনেছ, কি মনে করেছো? এটা মগের মুল্লুক নাকি? খামখেয়ালিপনা নাকি? বেল্লাপনা ছেলেমি নাকি? তুমি কিভাবে আলিম পরিচয় দাও? তোমার মুখ গুজানোর ঠাই নাই বাংলার জমিনে। এখন থেকে বলে দিলাম, ব্রাহ্মণবাড়িয়া কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, চিটাগাং থেকে সিলেট, আর এই প্রান্ত থেকে ওই প্রান্ত, আনায় আরব আজমে যেখানে এই পালিয়ে বেড়ায়, এইটা হল হুকুমের আসামি। এই ফরাজিকে ঝটপট করে ধরে খপ করে তাকে খাঁচার ভিতরে ঢোকানো হোক। বর্তমান সরকারের কাছে আমার এই অ্যাপিল থাকলো, এক মুহূর্ত অন্তত এই ধরনের যে সমস্ত কুলাঙ্গার, এরা বাহিরে থাকার অধিকার রাখে না। বাংলার জমিনে যদি আপনি সুশৃঙ্খলাবদ্ধ পরিবেশ তৈরি করতে চান, এবং আপনারা যা বলছেন সংশোধনের কাজ, এইটা হলো প্রায়োরিটিতে শীর্ষে, এর উপরে আর কোনো কাজই নাই। আমার আল্লাহর ঘরের নিরাপত্তা নিশ্চিত করা, তৌহিদের উপরে যারা আঘাত হানে, আল্লাহর ঘরকে কেন্দ্র করে যারা সালাত পড়বে তৌহিদ ভিত্তিক, সেখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এর চেয়ে বড় ফিতনা বাংলার জমিনে আর কোনোটাই নেই। চাক্ষুষ ফিতনা এরাই তৈরি করছে। এদেরকে সবার আগে দমানো দরকার, ঠেকানো দরকার, শাস্তির আওতায় আনা দরকার।
আল্লাহ পাক এরপরে কি বলেছেন? এটা তাদের ন্যায্য হওয়া দরকার ছিল আল্লাহর ভয় সাথে নিয়ে মসজিদে ঢুকা। তারা কি হামলা চালাচ্ছে? এরা কি আল্লাহর ভয় নিয়ে ঢুকেছে? আরে ইবাদত করতে গিয়ে ঢুকার শর্ত আল্লাহ দিয়েছেন, ভয় ভয় নিয়ে সালাতে ঢুকবে। আর ওরা মারধর করতে ঢুকেছে, ভাঙচুর করতে ঢুকেছে, তৌহিদ ভিত্তিক সুন্নাহ ভিত্তিক বইপত্রগুলোকে নষ্ট করতে ঢুকেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইমাম মুয়াজ্জিন যারাই পায় তার উপর হামলা করার জন্য ঢুকেছে। একজন নিবেদিত প্রাণ তৌহিদবাদী সরল প্রাণ মুসলমান, তার তার কি আছে অপরাধ? যদি এখানে ভুল কিছু বোঝাও, এই মানুষটা কিন্তু ওরা বুঝাইছে, কিভাবে এর উপরে তোমরা হামলা চালাও? এরপরে আল্লাহ পাক বলছেন এদের জন্য কি আছে? লাহুম ফিদ দুনিয়া খিজয়ুন। আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন এদের কোনো মান সম্মান নাই। আমার আল্লাহ বলছেন এদের জন্য দুনিয়াতে রয়েছে অপমান। যারা এই কাজগুলো করেছে এরা আলেম না, এরা আলেম নামের কলঙ্ক। এমনকি যারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে, এগুলো কি কারো চোখে পড়ে না? ধর্ম উপদেষ্টা হোক আর প্রধান যিনি উপদেষ্টা হন, আর যারা বলতেছে বৈষম্য বিরোধী আন্দোলনকারী, এটা কিসের বৈষম্য বিরোধিতা হলো? এইটাই হলো সবচেয়ে কঠিনতম বৈষম্য। আল্লাহর ঘরকে কেন্দ্র করে অন্যান্য ঘরগুলো সেফ থাকবে আর এই ঘরের উপরে হামলা চলবে, এটা কি আল্লাহর ঘর নয়? অন্যগুলোতে বরং শিরিকের লেশ আছে, বেদাত তো আছেই আছে। একটা হানাফি মসজিদ নাই যেখানে বেদাত নাই। চ্যালেঞ্জ, I can challenge, বাংলার জমিনে হালি হালি বেদাত আমি ঘাট ধরে তোমাদেরকে দেখিয়ে দেবো, চোখ চোখে অঙ্গুলি দিয়ে ঘাট ধরে যেগুলো বের করার তোমাদের উপর দায়িত্ব কিন্তু এখনো পড়ছ না, আর সেগুলো নিয়ে বসে আছো। আর যেখানে এই নিরঙ্কুশ এবাদত হবে তার উপর হামলা চলে, তোমাদের কারো চোখ সেখানে যায় না। নিজেরা আবার বলে দাও যেমন যত পারো মন্দির তৈরি করো, আমরা পাহারা দিব। বাস্তবে পাহারা দেওয়াও হয়েছে। আর আহলে হাদিস মসজিদগুলো একদল সরাসরি ভাঙচুর করে, আর আরেক দল শুনেও না শোনার ভান করে, দেখেও না দেখার ভান করে। আল্লাহর কাছে কি এইভাবে যান বাঁচানো যাবে? ওই পাখির মতো নাক ডুবাই দিল পানির ভিতরে, আর তার সব সবকিছু সারা পৃথিবীর সামনে উদাম। এটা তো আল্লাহ দেখছে। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহকে ভয় করুন। ইত্তাকুল্লাহ ওয়াহদারু ওয়াহদারু আকিবাতাহ আল আজিলাতা ওয়াল আজিলা। আল্লাহকে ভয় করুন, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তিকে ভয় করুন। উপস্থিত নগদ দুনিয়াতে আসতে পারে, তার নাহলে পরকালে তো আসেই আছে। এটা আল্লাহর ঘর, চারটিখানি কথা নয়, এটা তামসা নয়, এটা হুলি খেলা নয়। এবং এই আকীদা বন্যায় ভেসে আসেনি। এবং এই আকীদার যারা ধারক বাহক অলমোস্ট চার কোটি আহলুল হাদিস, এরা কালকে জন্ম নেয়নি। বাংলাদেশের জন্ম যেখানে যেই সনে, তার এক এক বছর আগে ছেচল্লিশ, ওটা সাতচল্লিশে, ওটা ছেচল্লিশে তাদের সংগঠন হয়েছে, যেটা একটা নাম, সাংগঠনিক একটা প্ল্যাটফর্ম সেটা। আর আহলে হাদিস আকীদা তো বহু আগ থেকে রয়েছে, তিনশো বছরের আগে মসজিদ রয়েছে, আরো আরো আগে মসজিদ রয়েছে, গিয়ে দেখেন বেনাপোলে বা এই এই যে আপনার কুষ্টিয়ার ওদিকে এক জেলায়, আর ঢাকাতেই বংশাল মসজিদ, সেখানে অস্ত্রাগার ছিল, সেখানে প্রায় আড়াইশো বছর আগের। কিভাবে এরা একদল বলে যে এটা হলো ইংরেজদের আপনার হাতে গড়া? এইভাবে করে তারা মিথ্যার সেই ঝুড়ি নিয়ে আপনাদের সামনে এই সমস্ত জিনিস প্রচার করেই তো মানুষকে বোকা বানিয়েছে। আর এখন পর্যন্ত তারা বলছে যে এটা নাকি ফিতনা। যেখানে সুন্নাহ প্র্যাকটিস করা হয়, যেখানে আল্লাহর অধিকার বাস্তবায়নের কথা বলা হয়, সেখানে ফিতনা কিসে? ফিতনা হলো বেদাতের মধ্যে, ফিতনা হলো শিরকের মধ্যে। কান খাড়া করে শুনে রাখুন সবাই। এরপরে আল্লাহ বলছেন ওয়ালাহুম ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, অপেক্ষা করো পরকালের জন্য বিরাট কঠিন থেকে কঠিনতম শাস্তি অপেক্ষা করছে। এটা সূরা বাকারা একশত চোদ্দ নম্বর আয়াত। এই শাস্তিতে কাউকে যেন না পড়তে হয়, এই জন্য সবাইকে যার যার অবস্থান থেকে দায়িত্ব পালন করার উদাত্ত আহ্বান এবং সরকার পক্ষকে স্বনির্বন্ধ নিবেদন জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ তোমার আসমা হোসনা ওসিলা দোয়া করছি। আল্লাহ তোমার অধিকার বাস্তবায়ন করার জন্য যেই মুষ্টিমেয় লোকজন আল্লাহ দাঁড়িয়ে গেছে, আল্লাহ যারা ক্ষীণ নগণ্য সংখ্যার দিক থেকে, সামর্থ্যের দিক থেকে, সামাজিক অবস্থানের দিক থেকে তাদেরকে সবসময় কোণঠাসা করে রাখার চেষ্টা করা হয়, তাদেরকে অপমানগ্রস্ত করার চেষ্টা করা হয়, কিন্তু তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ ওয়া হুম আলা যালিক। তাদের যারা বিরুদ্ধাচরণ করে, তাদেরকে অপমান অপদস্থ করতে চায়, তারা তাদের তিল পরিমাণ ক্ষতি করতে পারবে না। কিয়ামত কায়েম হবে, তারা সেই আদর্শের উপরে অটল অনড় অবিচল থাকবেই থাকবে। আয় আল্লাহ তুমি এই জাতিকে তোমার গায়েবী সাহায্য দিয়ে আয় আল্লাহ তুমি সহযোগিতা করো। আয় আল্লাহ তোমার বিশেষ ফেরেশতা বাহিনীদের এদেরকে সহযোগিতা করো। যেখানে সেখানে যত্র তত্র নারী নাই পুরুষ নাই ছোট নাই বড় নাই নামাজি নাই বেনামাজি নাই সবগুলোকে নিয়ে যারা চাওড়া চাওড়া করে আল্লাহ এদের কলিজার মধ্যে যদি তোমার ভয় না ঢুকে তাইলে আল্লাহ তুমি এদেরকে সাইড করে দাও। আল্লাহ তাদের মসজিদে গিয়ে সুদখোর ঘুষখোর নাউজুবিল্লাহ জুয়া যত ধরনের কেলেঙ্কারি সবগুলো করে সালাত পড়তে পারে, অথচ এই তাদের মসজিদে তোমার নবীর সুন্নাহ অনুযায়ী আমিনটা জুড়ে বলে রফিলে দান করে সালাত পড়তে গেলে তাদের সেই ইমাম সাহেবের সালাত ভঙ্গ হয়ে যায়, মেজাজ গরম হয়ে যায়। ইমাম সাহেব ওয়ালাদ-দাল্লিন বলে না থেমেই ওয়ালাদ-দাল্লিন ইন্নাল্লাযিনা ক্বালু, এটা কি আয়াত নাকি? ওয়ালাদ-দাল্লিন সাথে ইন্নাল্লাযিনা ক্বালু কোনো আয়াত আছে নাকি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসতে বললেও তো একটা আমিন পড়া লাগবে, ইমাম সাহেবের আমিন পড়া লাগবে না, মুসল্লিদের আমিন পড়া লাগবে না? ওই জুড়ে আমিনটা যাতে না বলতে হয় সেজন্য এই কাজগুলো করে সালাতের ভিতরে ইমাম এইরকম করে তোমার নবী নবী সুন্নাতের সাথে তাদের এইরকম শত্রুতা, ওইদিকে অন্যান্য পাপিষ্ঠরা নামাজ পড়তে পারে, আর এই কারণেই এরা বাধ্য হয়ে আলাদা মসজিদ করে। অথবা সেখানে তো প্রচার করা লাগবে, মসজিদ কেন্দ্রিক তো প্রথম যুগে সকল ইউনিভার্সিটি হয়েছে মসজিদ কেন্দ্রিক, আর আসহাবে সুফা হলো সর্বপ্রথম মাদ্রাসা, এটাই ইউনিভার্সিটি, এটা মসজিদ কেন্দ্রিক যেহেতু হয়েছে সেই জন্যই মসজিদ হলো একটা ইসলামিক সেন্টার। মসজিদ হলো মুসলমানদের দুর্ভেদ্য দুর্গ এবং কেল্লা, মসজিদ হলো আমাদের ক্যান্টনমেন্ট, মসজিদ হলো আমাদের ইউনিভার্সিটি, মসজিদ হলো আমাদের শিক্ষাগার, মসজিদ হলো আমাদের ধর্মীয় সেই সেই যত ধরনের শিক্ষা দীক্ষা এগুলো প্রচার করার, এগুলোর সূতিকাগার, এগুলোর কেন্দ্রবিন্দু, এগুলোর হলো সব কিছুর জন্য আমাদের মসজিদ হলো পাঠাগার, আমাদের মসজিদ হলো মানুষকে শিক্ষা দেওয়া এবং প্রশিক্ষণ দেওয়ার তরবিয়তেরও এটা হলো আমাদের আসল কেন্দ্র। আর এগুলোর উপর তারা আঘাত এনেছে। আল্লাহ তুমি রক্ষাকারী হয়ে যাও। যারা আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্বে আছে, সরকার যন্ত্র যারা পরিচালনা করছে, তারা যেন সর্বোচ্চ এই গুরুত্ব দিতে পারে। এটা না দিলে কিন্তু দেশের, সমাজের, জনগণের অন্য কোনো কাজ দিয়ে কাজ হবে না, অন্য কোনো সেই স্লোগান দিয়ে কোনো কাজ হবে না। এই জন্য সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আজকে দেখুন আমাদেরকে না শুনতে হয় যে আল্লাহর ঘর মসজিদকে ভাঙচুর করা হয়েছে, এবং মসজিদকে যারা ভাঙচুর করবে এরা কোনো আলেম হবে না, এরা কোনো নামকে আসতে এরা মুসলমানও হতে পারবে না। মসজিদের উপর আক্রমণ চালানোর মানেই হলো হয় সেই হলো সেই, এটাই হলো ইসরাইল, আর না এটাই হলো সেই ভারতের এই আপনার এই গুড়া এবং হটকারী এবং সবচেয়ে বড় খুঁড়া হিন্দু, ইসলামের শত্রু, সোজা কথা। এরা ছাড়া মসজিদের উপর কটাক্ষ করা, মসজিদের উপরে অঙ্গুলি প্রদর্শন করা, এটা কোনো আল্লাহর জমিনে কোনো মানুষের কাজ হতে পারে না। এদেরকে এইভাবে করে অমানুষ ঘোষণা করতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, তোমার ঘরে হেফাজত করো। তৌহিদ এবং সুন্নাহর প্রচার ও প্রসারের জন্য যেই পরিবেশ আল্লাহ তুমি অন্তত দিয়েছো, এটাকে আরও সহজ করে দাও। বাংলার জমিনে তোমার ঘর কেন্দ্রিক, তোমার মসজিদ কেন্দ্রিক এই কাজগুলো হতে পারে, দাওয়াতি কাজ সহ আল্লাহ তুমি সেই পরিবেশ তৈরি করে দাও। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।